আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে হাজবেন্ডের কাছে আবদার করলাম যে বাইক দিয়ে ঘোরাতে হবে। কখনো বাইক দিয়ে ঘোরান না, নিজে একা একাই বন্ধুদের নিয়ে ঘুরেন, আজকে আমাকে ঘোরাতে হবে। তো বললো আচ্ছা ঠিক আছে চলো তোমাকে ঘুরাই নিয়ে আসি। অনেক দিন পরে বাহিরে বের হয়ে খুবই ভালো লাগলো। ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে রাস্তায় বের হলাম, যখন মেইন রোডে উঠলাম তখন ছাত্ররা আটকে দিচ্ছে আমাদের, হেলমেট ছাড়া বের হলাম তাই দেখে খুবই ভালো লাগলো। ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করলো ছাত্ররা। ছাত্রদের এই দায়িত্ব পালন করা দেখে আমার খুবই ভালো লাগলো। তো এই খোলা আকাশের নিচে ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগলো। আমার তো অনেক আনন্দ হচ্ছে যে এই খোলা আকাশের নিচে অনেক দিন পরে বুক ভরে নিঃশ্বাস নিলাম।